Star Sunni media subscribe করো না।
আপনার বলতে আছেন যে আপনি হচ্ছেন মুসলমান, আমি হচ্ছি ইহুদি, আপনাকে বলে এবার কি করব? হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছেন, বলো বাবু কি হয়েছে? আমিও মুসলমান, একটু বলো কি হয়েছে বলো। ওই বাচ্চা ছেলে বলতে আছেন, আজকে আমার মা জননী সাত দিন থেকে ঘর থেকে বের হতে পারছে না। আমার মা জননীর পরনের একটাই কাপড়, কাপড়টা ছিঁড়ে গিয়েছে। আমার মা জননী ঘর থেকে বের হতে পারে না। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছেন, বাবু তোমাকে একটা আমি দরবার বলে দেব, ওই দরবার যদি চলে যাও তুমি খালি হাতে ফিরে আসবে না। ওই বাচ্চা ছেলে বলে, হুজুর গো কোন দরবারে একটু দয়া করে বলুন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যাও তুমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবার চলে যাও। ওই বাচ্চা ছেলে বলতে আছেন, যেই কলমা পড়ে মানুষকে মুসলমান বানায় তিনার কাছে নাকি? বলতে আছেন, হা হা বেরাদারি মিল্লাতে ইসলামিয়া। ওই বাচ্চা ছেলে বলল, আমার মা জননীর কাছে আগে যাই, মা যদি অনুমতি দেয় তাহলে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাব। ওই বাচ্চা ছেলে যেন আপনার মা জননীর কাছে গেলেন। মা জননীর কাছে যাওয়ার পরে বলতে আছেন, মা গো, মা জননী বলতে আছে, বেটা কাপড় কি পেয়েছো রে বেটা, বলো বলো। ওই বাচ্চা ছেলে বলতে আছে, মা গো কাপড় পাইনি, তবে একটা দরবারের খবর পেয়েছি। মা বলতে আছে, বেটা কোন দরবার? বলে, মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবার। মা জননী বলতে আছে, বেটা সাত দিন কি সাত মাস যদি ঘরবন্দি হয়ে থাকতে হয় তবু তুমি মোহাম্মদের দরবার যেও না, কারণ মোহাম্মদ সুযোগ পেলে মানুষকে কলমা পেরে মুসলমান বানিয়ে নেয়। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, নবী আমার জোর জবরদস্তি কাউকে কলমা পড়ে মুসলমান বানায় না গো। নবীর ব্যবহার দেখে, নবীর ভালোবাসা দেখে মানুষ আপনার কলমা পড়ে মুসলমান হয়। বেরাদার বেটা যেন বলতে আছে, মা গো একটু অনুমতি দাও, যদি কলমা পড়তে বলে আমি কলমা পড়ব না। মা জননী বলতে আছে, বেটা তাহলে যাও, তুমি কলমা পড়িও না। বেরাদার ওই বাচ্চা ছেলে আপনার মদিনার রাস্তা দিয়ে দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে হাজির হলেন। নবী আমার বলতে আছেন, বাবু কি খবর বলো? বলতে আছেন, হুজুর গো আজকে আমার মা জননী সাত দিন থেকে ঘর থেকে বের হতে পারে না। আমার মা জননীর একটাই কাপড়, কাপড়টা যেন ছিঁড়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, যদি কাপড় থাকে তাহলে একটু আমাকে দান করুন। দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইয়ামান দেশের দামি একটা আপনার চাদর উঠেছিলেন। নবী আমার ওই চাদরটা ওই বাচ্চা ছেলেকে দিয়ে দিলেন। ওই বাচ্চা বলতে আছেন, হুজুর গো, একটা আমার কাপড়ের প্রয়োজন, মায়ের কাপড় নাই, কাপড়টা ছিঁড়ে গিয়েছেন। নবী আমার উঠলেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা আপনার নতুন কাপড় ওই বাচ্চা ছেলেকে আপনার দিয়ে দিলেন। দেওয়ার পরে ওই বাচ্চা ছেলে যেন এবার মা জননীর কাছে এসে হাজির হলেন। মা জননী বলতে আছে, বেটারি কাপড় কি পেয়েছো বলো বলো। বাচ্চা ছেলে বলে, মা গো, কাপড় তো পেয়েছি পেয়েছি, শীতের টাইমে ওঠার জন্য একটা দামি চাদর তোমাকে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদারি মিল্লাত ইসলামিয়া, ওই মা জননী জিজ্ঞাসা করছে, বেটা রে, তোমাকে কি কলমা পড়ে মুসলমান বানিয়েছে? বলে, মাগো না না, আমাকে কলমা পড়ে মুসলমান বানাইনি। বেরাদার, ওই মেয়েটা এবার কি করলো, নবী মুস্তাফার পরনের চাদরটা হাতে নেওয়ার পরে ওই মেয়েটা যেন একটা চাগাস করে আপনার চাদরের মধ্যে চুমা দিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। চাদরে আপনার যেমন চুমা দেওয়া হয়েছে গো, দিলের মধ্যে খলমলে আপনার পয়দা হলো। বলে, বেটা রে, আর আমাকে এই জায়গাতে রাখিও না, চলো চলো আমাকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে আমাকে নিয়ে চলো। বেরাদার, ওই বাচ্চা ছেলে মা জননীকে নবী মুস্তাফার দরবারে হাজির করলেন। মেয়েটা আপনার কোরআন জানতো না গো, নবী মুস্তাফার দরবারে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার কোরআনের আয়াত পড়তে আরম্ভ করেছেন। বলেন, হুজুর গো, আর আমি কাফেরা থাকব না, আপনি আমাকে কলমা পড়ে আপনি আমাকে মুসলমান বানিয়ে নিন। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি যেন আপনার কলমা পড়ে মুসলমান হয়ে গেল। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, এই চাদরের বরকত। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, নবী আমার সাহাবায়ে কেরামদের মাঝে রয়েছেন একজন মা জননী আসলেন, আসার পরে বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দিলের তামান্না, আমার মনের আশা, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে একটা নিজের হাতে লুঙ্গি বুনিয়ে আপনাকে আমি দিতাম। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, মেয়েটা বলতে আছেন, আমি দেহাতে থাকি, আমি প্রত্যেক দিন আসতে পারি না, ইয়া রাসূলুল্লাহ আপনাকে একটা আমি লুঙ্গি দিতাম। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, নবী আমার বললেন ঠিক আছে। ওই মেয়েটা আপনার লুঙ্গি দিলেন। লুঙ্গিটা নেওয়ার পরে বলতে আছেন, হুজুর যদি লুঙ্গিটা একটু পরতেন তাহলে আমার মনের আশাটা পূর্ণ হতো। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদারি মিল্লাতে ইসলামিয়া ঘরের মধ্যে প্রবেশ করলেন, নবী আমার যেন লুঙ্গিটা পরলেন। লুঙ্গিটা পরার পরে সাহাবায়ে কেরামদের মাঝে যেন এসে হাজির হয়েছেন। একজন সাহাবী দাঁড়িয়ে বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যেই লুঙ্গিটা পরেছেন আপনাকে দেখতে অতি সুন্দর লাগছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যদি ওই লুঙ্গিটা আমাকে দিতেন তো একটু ভালো হতো। বেরাদারি মিল্লাত ইসলামিয়া সমস্ত সাহাবায়ে কেরাম বলতে আছেন যে এখনই তো নবীকে ওই মা জননী লুঙ্গিটা দিল, আর তুমি এখনই চেয়ে নিচ্ছ নবীর কাছে। যদি তোমার এত লুঙ্গির প্রয়োজন তাহলে তোমাকে চাঁদা করে উঠিয়ে দিতাম। ওই সাহাবী বলতে আছেন, আমি লুঙ্গিটা নবী মুস্তাফার কাছে আমি পরার জন্য আমি চেয়ে নিইনি, আমি আত্মীয় স্বজনের বাড়িতে যাব এই বলে আমি নিইনি লুঙ্গিটা। বলে তবে কিসের জন্য লুঙ্গিটা নিয়েছ বলো বলো। বলে আমি এই জন্য লুঙ্গিটা নিয়েছি, আমি ইন্তেকাল হব, ইন্তেকাল করার পরে আমাকে যেন কোনো বাজারের কাফন পরিয়ে না দেওয়া হয়, আমাকে যেন নবী মুস্তাফার পরনের লুঙ্গিটা যেন কাফন করে দেওয়া হয়। যখন আমি কবরে চলে যাব, ফারিস্তা যখন সওয়াল করবে তখন আমি বলবো, দেখো তার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পরনের লুঙ্গি আমার শরীরের মধ্যে রয়েছে, আর যার শরীরে নবী মুস্তাফার পরনের জামা কাপড় থাকে গো, তাকে যেন জান্নাতি বিছানা বিছিয়ে দেওয়া হয়। জোরে বলুন, তাকে যেন জান্নাতি বিছানা বিছিয়ে দেওয়া হয়। ব্রাদারি মিল্লাতে ইসলামিয়া, আসুন বক্তব্য লম্বা চড়া হবে না, একবার ভক্তি ভরে দরুদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজকে মিলাদে রাসূল, আল্লাহু আল্লাহ। আপনাদেরকে এই কথাটা বলতে হবে, বলতে পারবেন তো? আল্লাহু আল্লাহ। বাচ্চা তোমরা বলো, আজকে মিলাদে রাসূল, আল্লাহু আল্লাহ, আজকে মিলাদে রাসূল, আল্লাহু আল্লাহ, বিবি আমিনার ফল, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, বলো আল্লাহু আল্লাহ, আজকে মিলাদে রাসূল।
আল্লাহ আল্লাহ। মুস্তাফাকে হালিমা পাই যখন কোলে, যত দিলের ব্যথা সব গেলেন ভুলে। মোহাব্বত বলুন সুবহানাল্লাহ। মুস্তাফাকে হালিমা পাই যখন কোলে, যত দিলের ব্যথা সব গেলেন ভুলে। এত দরবালা ওঠে কেন আজ আগে চলে, নিজের বুকে লাগালো দয়ার রাসূল। বলেন খোদার দ্বারে হাত খানা তুলে, বলেন খোদার দ্বারে হাত খানা তুলে, দোয়া হয়েছে কবুল আল্লাহ আল্লাহ, দোয়া হয়েছে কবুল আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ, বলো আল্লাহ আল্লাহ, আজকে মিলাদে রাসূল আল্লাহ আল্লাহ। আল্লাহ আল্লাহ চেহারা যার নোরে নোরানি, চাঁদ লোকায় আসমানে যার দেখে পেশানি, যার সিরাত ও সোহরাত সবই কোরআনি, তিরিশ পারা কোরআনে ভরা যার জীবনী, সে তো কামলিওয়ালা মাকি আর মাদানি, সে তো কামলিওয়ালা মাকি আর মাদানি, দোনো জাহানে রসুল আল্লাহ আল্লাহ, ধন্য জাহানে রসুল আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ, বলো আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ, বলো আল্লাহ আল্লাহ, আজকে মিলাদে রসুল আল্লাহ আল্লাহ। আল্লাহ বলেন জিবরিলকে মেরাজের রাতে, আসমান জামিন সাজাও আর সাজাও জান্নাতকে, মুস্তাফা আরাম করেন হানির ঘরে, বোরাক নিয়ে যাও আর মুস্তাফা সাথে, তাকে আর সে নিয়ে এসো আদবেতে, তাকে আর সে নিয়ে এসো আদবেতে, আজকে মেরাজে রসুল আল্লাহ আল্লাহ, আজকে মেরাজে রসুল আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ, বলো আল্লাহ আল্লাহ, আজকে মিলাদে রসুল আল্লাহ আল্লাহ, বিবি আমিনারে ফুল আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ, বলো আল্লাহ আল্লাহ, আজকে মিলাদে রসুল আল্লাহ আল্লাহ।